সাত কলেজের শিক্ষার্থীদেরকে বলতে চাই, লাউড এন্ড ক্লিয়ার, আমরা তিতুমীর কলেজ এককভাবে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাই। আমরা এককভাবে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্য দাবিদার। আপনারা বাকি ৬ কলেজ আপনারা যা ইচ্ছা আপনারা তা করতে পারেন, আপনারা আমাদের বিরোধিতা করতে পারেন, শুভকামনা আপনাদের জন্য। আমরা তবে আপনি আমাদের শিক্ষার্থীদের যাই বিরোধিতা করেন না কেন, তিতুমীর কলেজের যোগ্যতা নিয়ে আপনারা বিরোধিতা করতে পারেন না। তিতুমীর কলেজ এককভাবে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবার যোগ্য দাবিদার। আমাদের দাবি একটাই, তিতুমীর কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই। আমাদের কাছে আসলে সরকার আজকে আসলে এখন আসলে আমাদের দাবি যদি সরকার মেনে নেয়, এখনই আমরা আমাদের আমরণ অনশন কর্মসূচি চলে যাব বিজয় মিছিল দিয়ে।
যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। প্রশাসনের সদুত্তর আসবে, তারা যে কমিশন গঠন করছে তারা সেই কমিশন নিয়ে ঘুমিয়ে আছে, তারা সেই কমিশনের কোনো ফিডব্যাক আমাদের দিচ্ছে না। না, প্রশাসন থেকে গতকালকে আপনারা জানেন যে মন্ত্রণালয় থেকে একজন যুগ্ম সচিব আসছেন, তিনি নিজেও বলছেন এই দাবিটি যৌক্তিক আন্দোলন, কেন তারা মেনে নিচ্ছে না, কিন্তু সরকারের উপর মহল থেকে গ্রিন সিগন্যাল আসতেছে না। কেন সেই গ্রিন সিগন্যাল আসতেছে না? তার জন্য আমাদের রাজপথে অবস্থান। ইনশাল্লাহ আমরা রাজপথে আছি এবং থাকবো।
পর্যন্ত চলবে। দেন যদি রাষ্ট্রপক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল না আসে বা তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্বীকৃতি না দেয়, তাহলে আমরা যে পূর্ব ঘোষিত বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিতে ফিরে যাব। তার আওতায় থাকবে রেলপথ, তার আওতায় থাকবে।
মানুষের যে মানে দুর্ভোগটা হচ্ছে, এই জিনিসটাকে
আসলে আমাদের মূল উদ্দেশ্য এরকম ছিল না যে মানুষের দুর্ভোগ সৃষ্টি হোক, কিন্তু আমরা যে ফর্মাল একটা প্রসেস আছে, আমরা সেই ফর্মাল সবগুলো প্রসেস মেনটেন করে আজকে রাজপথে আসছি। আমরা চাইছিলাম না রাজপথে আসতে।
দুঃখের বিষয়, প্রশাসন আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেনি। আমাদের আগামীকালকে বিকাল 4টার আগ পর্যন্ত আমাদের দাবি যদি না মানা হয়, তাহলে আমরা আগামীকাল বিকাল 4টার পর থেকে পুরো ঢাকা উত্তর সিটি আমরা বারাসাত টু উত্তর সিটিতে চলে যাব।
কারণ আমাদের ভাইরা আজকে 3 দিন যাবৎ প্রায় অনশনে রয়েছে ক্যাম্পাসের সামনে, কিন্তু প্রশাসনের এক মুহূর্তের জন্য টনক নড়েনি, যার কারণে আমরা বাধ্য হয়েছি গুলশানের মতো জায়গায় এত রাতে আমরা হলের মেয়ে সহ আমাদের তিতুমীর ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী আজকে এখানে অবস্থান করেছি।